আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি, এই প্রজেক্টটা কিন্তু ভাই বিশাল বড় একটা প্রজেক্ট, ঠিক আছে? এই প্রজেক্টটাতে আপনারা কেউই মিস করবেন না। ভিডিওটি দেখা মাত্র কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন করে নেবেন। অনেক বড় ধরনের একটা প্রজেক্ট শেষ করতেছি, এটার নাম হচ্ছে onchain chain game, ঠিক আছে? আর প্রজেক্টের নাম হচ্ছে onchain, ঠিক আছে? প্রজেক্টটা কিন্তু বেশ ভালোই। এটা হচ্ছে নোট কয়েনের মতোই, মানে ওই ক্যাটাগরির একটা প্রজেক্ট। এই যে দেখেন এখানে যে chain এর উপরে ক্লিক করে chain টা যাবে, মানে chain টা মানে উপরের দিকে নিচের দিকে যাবে, আর আমাদের পয়েন্ট এখানে উঠতে পারবে, উঠতে থাকবে, ঠিক আছে? তো এটা মূলত আপনার ওই যে ইয়ে আছে না, অটো ক্লিকার যে অ্যাপ আছে, গুগল প্লে স্টোরে অটো ক্লিকার অ্যাপ পাবেন, অটো ক্লিকার অ্যাপ দিয়ে এটা আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু নোট কয়েনের মতো স্কোয়ার আছে, তবে এখানে স্কোয়ার কিন্তু লিমিটেড, ঠিক আছে? এখানে মন চাইলে কিন্তু স্কোয়ার এখানে আপনি ক্রিয়েট করতে পারবেন না। অলরেডি তাদের তিন হাজার তেত্রিশশো অলরেডি তেত্রিশশো স্কোয়ার তাদের এখানে হয়ে গেছে। তারা এখন বর্তমানে এই নতুন করে স্কোয়ার নিচ্ছে না, ঠিক আছে? আর এখানে স্কোয়াড করতে হইলেও আপনি এখানে বিশ হাজার কয়েন তাদেরকে দিতে হবে। তো প্রজেক্টটা মোটামুটি বেশ ভালোই একটা প্রজেক্ট, ঠিক আছে? তারপরে যে লিগ আছে দেখেন, লিগে যদি একটা ক্লিক করি, লিগে ক্লিক করে দেখেন যে আমি এখন বর্তমানে গোল্ডেন লিগে আছি, ঠিক আছে? একেবারে সেম নোট কয়েনের মতো, নোট কয়েনের থেকে ভালো প্রজেক্ট মনে হচ্ছে, ঠিক আছে? এই দেখেন আমি কিনেও নোট কয়েনের মতো, নোট কয়েনের থেকে ভালো প্রজেক্ট কইতেছি, আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখেন বুস্টে ক্লিক করি, বুস্টে ক্লিক করে এই যে দেখেন নোট কয়েনের মতো এই যেখানে লেভেল আপ করে নেওয়া যায়, ঠিক আছে? এবং ডেলি আপনি রিস্টোর এনার্জি, ঠিক আছে? ডেলি আপনি একবার রিস্টোর এনার্জি পাবেন, ঠিক আছে? মানে ফুল যেটা, মানে ফুল ব্যাটারি আর কি। তারপরে এখানে দেখেন এই যে রেফারাল, রেফারালে যদি আমি ক্লিক করি, এই রেফারালে ক্লিক করে দিলাম, রেফারালে ক্লিক করে দিলে এই যে দেখেন এখানে আর টোটাল ইনভাইট আমার ইউজার হচ্ছে চৌত্রিশ জন, হ্যাঁ? এটা হচ্ছে আমার রেফারাল লিঙ্ক। তারপর রেফারাল গিভস your friends দুইশো starting points and earn you দশ percent of chain links earned by them. এখানে বলছে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে আপনি সে যখন mining স্টার্ট করবে তখন আপনি সেখান থেকে আপনি দুইশোটা কয়েন তারা আপনাকে দিবে, ঠিক আছে? দুশোটা কয়েন দিবে এবং সে আপনার mining করা অবস্থায় যত টোকেন কালেক্ট করবে, যতটুকু কালেক্ট করে আপনাকে তারা দশ পার্সেন্ট করে, মানে ওই অনুযায়ী তারা আপনাকে এখানে রেফার কমিশন দিবে, ঠিক আছে? তারপরে দেখেন এটা হচ্ছে আমার স্কোয়াড, এই যে স্কোয়াড, আপনি চাইলে আপনার স্কোয়াড লিঙ্কটাও তাকে শেয়ার করতে পারেন, স্কোয়াড লিঙ্ক শেয়ার করলেও করতে পারেন, অথবা এই যে আপনার পার্সোনাল রেফার লিঙ্ক আছে এটাও শেয়ার করতে পারেন। তারপরে দেখেন এখানে ক্লিক করে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, এটা হচ্ছে তাদের টেলিগ্রাম আর এটা হচ্ছে তাদের টুইটার। তো আমরা একটু টুইটারটাতে একটা ক্লিক করে দিই। দেখেন কেন বললাম যে এই প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট, টুইটারে ক্লিক করে দিলাম, এখন তাদের টুইটারে নিয়ে যাবে, একটু ওয়েট করবেন, আমি ক্লিক করে দিছি অলরেডি। এই যে দেখেন ভাই, ঠিক আছে, এটা কিন্তু অলরেডি কিন্তু গোল্ডেন ভেরিফাইড, একশো পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট ভাই, ঠিক আছে? তো এই টুইটারটা আমি একটু ফলো করে দিই, আমি টুইটারটা এতদিন ফলো করি না, তো টুইটারটা ফলো করে দিলাম। এই যে দেখেন তাদের প্রজেক্ট সম্পর্কে কিন্তু তারা এখানে আর টুইটার এখানে লিখছে, এখানে লিখছে onchain is a meta meta meme design to unite people around the onchainization Movement on red base, the token is not launch yet Telegram, এই যে অন চেনের তাদের ইয়েটা এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা মূলত মেটা মিমি কয়েন আর কি, এটা মূলত একটা মিমি কয়েন হতে যাচ্ছে। তারপরে এখানে অন চেনের সম্পর্কে তারা আরও বলছে, onchain layer three will allow to launch fully onchain product with ultra cheap transaction that instantly complete with Ethereum as native currency. Ethereum native currency, তারা ইথেরিয়ামের যে এটা ইথেরিয়ামের মাধ্যমে লঞ্চ করছে আর কি, ঠিক আছে। তারপরে এই প্রজেক্টটা কিন্তু ভালোই অনেক দেখলাম, অনেক প্রজেক্টে কিন্তু এই প্রজেক্টটা নিয়ে টুইট করছে ভাই। আমি যদি আপনাদেরকে একটু নিচে দেখাই, এই যে দেখেন তাদের পার্টনারশিপ হচ্ছে, এই যে দেখেন এই যে কন্ডুইট, এটা হচ্ছে তাদের পার্টনার, তাদের প্রজেক্টটাও কিন্তু ভেরিফাইড। দেখেন তা এই যে কন্ডুইট এখানে যদি ক্লিক করে দিই, এটাও কিন্তু একটা ভেরিফাইড টুইটার, এই যে দেখেন এই যে ভেরিফাইড, ঠিক আছে। তাই দেখি তাদের টুইটারে গিয়ে আমরা কিছু পাই কিনা। ওই যে দেখেন ভেরিফাইড, অলরেডি গোল্ডেন ভেরিফাইড, এটাও একটা এই যে mainnet conduit X Y Z, ঠিক আছে, এটাও একটা প্রজেক্ট আর কি, হ্যাঁ একটা blockchain. তারপরে এই যে দেখেন এই যে লামাবু, ঠিক আছে, এগুলোর সাথে তারা পার্টনারশিপ করছে। তারপরে যে জিনেকা, ঠিক আছে, এদের সাথে পার্টনারশিপ করছে। অনেক বড় বড় প্রজেক্টের সাথে কিন্তু তারা পার্টনারশিপ করছে, বুঝছেন। এগুলো দেখতে গেলে কিন্তু অনেক নিচনে যাইতে হবে, তো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি না। তারা প্রথমে আসা মাত্র কিন্তু পার্টনারশিপ করে আসছে তাদের, আর পার্টনারশিপ করে আসার কারণে কিন্তু এই প্রজেক্টটা কিন্তু ভাইরাল হয়েছে, ঠিক আছে। তো তাদের যেই টোকেনটা, সেই টোকেনটা হচ্ছে তারা আমাদেরকে যে আমরা যে onchain যেটা এখন আমরা ইনকাম করতেছি, এটা হচ্ছে মূলত একটা পয়েন্ট। আর আমাদেরকে যে টোকেনটা তারা দিবে এটা অনচেইনার ফি পি এফ পি, ঠিক আছে, পি এফ পি সম্ভবত এই টোকেনটা আমাদেরকে তারা দিবে, ঠিক আছে। তো আপনাদেরকে আমরা বলবো, আমি বলবো আপনারা কেউ এই প্রজেক্টটা মিস করবেন না, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু অলরেডি ভাইরাল, ঠিক আছে। এই প্রজেক্টটা মিস করলে কিন্তু আপনারা ভালো একটা কিন্তু আর্নিং সুযোগ কিন্তু আপনারা হারায় ফেলবেন, যেহেতু ভাই অলরেডি টুইটারটা কিন্তু গোল্ডেন ভেরিফাই, ঠিক আছে। এই যে দেখেন টুইটারটাতে আমি আবারও যাই, এই যে দেখেন টুইটারটা কিন্তু অলরেডি এই যে গোল্ডেন ভেরিফাইড, ঠিক আছে। যেহেতু তাদের টুইটারটা গোল্ডেন ভেরিফাইড, জানেন টুইটারটা গোল্ডেন ভেরিফাইড করতে গেলে কত টাকা দিতে হয় প্রত্যেক মাসে, প্রচুর টাকা দিতে হয় এই টুইটার কোম্পানির, ঠিক আছে। তো যেহেতু তারা এই টুইটার গোল্ডেন ভেরিফাইড করছে, সেহেতু তারা কিন্তু মালদার পার্টি ভাই, ঠিক আছে। মালদার পার্টি হইলে কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম নেওয়ার একটা পসিবিলিটি এখানে আছে, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো যেহেতু এত এত কিছু তারা এত বড় প্রজেক্ট, সেহেতু এই প্রজেক্টটা কিন্তু মিস করা যাবে না। আপনারা প্রতিদিন এখানে mining করবেন এবং আমার চলতি ভিডিও ডেসক্রিপশনে এই প্রজেক্টের লিঙ্ক পাবেন। এই প্রজেক্টের লিঙ্কটা ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই প্রজেক্টে জয়েন করে আপনারা mining করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।